বন্ধুরা, আপনারা যারা ইউটিউব কিংবা ফেসবুকে চাচ্ছেন ভিডিও আপলোড করতে, তো বন্ধুরা আপনাদের প্রথমত আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। আপনাদের video quality ভালো না হলে তো মানুষজন দেখবে না। এই অনেক ইউটিউবার আছে তারা হয়তো ভালো ক্যামেরা এবং ভালো মোবাইল থেকে ভিডিও ক্রিয়েট করে, কিন্তু আপনার সেই হাতে সেই নর্মাল মোটামুটি যদি মোবাইল থাকে সেটি থেকেও আপনি ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারেন। আমি এমন একটি পদ্ধতি দেখাবো, সেই পদ্ধতি থেকে আপনি একদম HD কিংবা HD ultra কোয়ালিটির ভিডিও বানাতে পারবেন। একটু ধৈর্য ধরে আপনাকে সেই ভিডিওটা বানাতে হবে। তো সেই ভিডিওটা বানানোর জন্য আমরা একটু বুদ্ধি খাটিয়ে একটু সময় দিয়ে আপনারা সেই ভিডিওটি বানাতে পারেন। আপনার ভিডিও ভালো না হলে আপনার ইউটিউব কিংবা ফেসবুক পেজে সেই ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে কোয়ালিটি ভালো না হলে দেখবে কি মানুষ? তো সেই জন্য আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। আমি আপনাদের সেই পদ্ধতিটি দেখাচ্ছি, সেই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি।
আপনারা প্রথমে CapCut অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন, অথবা আপনার যদি ডাউনলোড করা থাকে সেই অ্যাপের ভিতরে প্রবেশ করুন এবং আপনার কাঙ্ক্ষিত সেই ভিডিওটাকে সিলেক্ট করুন। আমি আগেই সিলেক্ট করে রেখেছি, আমি সেটা ওপেন করলাম এবং ওপেন করার পরে আপনার ভিডিওটি যদি 1 মিনিটের বেশি হয়ে থাকে তাহলে 1 মিনিট করে সেই ভিডিওটাকে কাট করবেন। 1 মিনিট 60 সেকেন্ডের বেশি যেন না হয়। সম্পূর্ণ ভিডিওটাকে 1 মিনিট 1 মিনিট করে কাটার পরে আপনি চলে যাবেন একদম নিচের দিকে, দেখবেন যে কিছু অপশন আছে, ওখান থেকে ফিল্টার খুঁজে বের করে সেখানে ক্লিক করবেন এবং ভিডিও কোয়ালিটিতে ক্লিক করবেন এবং এখানে দেখেন HD, আমি HD করব, আলট্রা করব না, সেই এইচডিতে ক্লিক করলাম এবং দেখুন আমাদের ভিডিওটি হচ্ছে। এবং প্রতিটা খণ্ড ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে এবং সব খণ্ড HD করা হয়ে গেলে আপনারা একবার সবগুলো চেক করে দেখতে পারেন যে সবগুলো হয়েছে কিনা। তারপরে উপর থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। ভিডিও এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর আপনাকে তিনটা অ্যাড দেখার জন্য বলতে পারে, সেই তিনটা অ্যাড দেখবেন এবং আপনার ভিডিওটাকে এক্সপোর্ট করবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।